গর্বের সাথে নিজ ধর্মকে রিপ্রেজেন্ট করো, কখনো ধর্মের নাশ হতে দিও না। যজুর্বেদে বলা হয়েছে, ওম দ্বাউ শান্তিরন্তরিক্ষ শান্তিঃ পৃথিবী শান্তিরপঃ শান্তিরোষধয়ঃ শান্তিঃ বনস্পতয়ঃ শান্তির্বিশ্বে দেবাঃ শান্তির্ব্রহ্ম শান্তিঃ সর্বশান্তিঃ শান্তিরেব শান্তিঃ সামা শান্তিরেধি। ভাবার্থ, দুলোক, অন্তরিক্ষলোক ও পৃথিবীলোক শান্তিময় হোক। জল, ঔষধি ও বনস্পতি শান্তিময় হোক। সব বিদ্বান, বেদপাঠ ও যা কিছু সবই শান্তিময় হোক। সর্বত্র শান্তিময় হোক। সেই শান্তি আমিও যেন লাভ করি, স্বধর্মকে ধারণ করি এবং সুন্দর ও সংগঠিত জীবন গড়ে তুলি। শ্রীমদ্ ভগবদ্ গীতার তৃতীয় অধ্যায়ের 35 নং শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং বলেছেন, শ্রেয়ান স্বধর্ম বিগুণঃ পরধর্ম স্বনুষ্ঠিতাৎ স্বধর্মে নিধনম শ্রেয়ঃ পরধর্মো ভয়াবহ। অনুবাদ, স্বধর্মের অনুষ্ঠান দোষযুক্ত হলেও উত্তম রূপে অনুষ্ঠিত পরধর্ম থেকে শ্রেয়। স্বধর্ম সাধনে যদি মৃত্যুও হয়, তাও মঙ্গলজনক, কিন্তু অন্যের ধর্মে অনুষ্ঠান করা বিপজ্জনক। তাই স্বধর্ম অনুষ্ঠান করি ও নিজের জীবনকে আরও উন্নত স্তরে অধিষ্ঠিত করি। হরে কৃষ্ণ। ভিডিওটি ভালো লাগলে like, comment, share করে যাবেন।